আমি তো যেতেই চাই, কিন্তু আপনার বউ যদি আবার রাগ করে।
আরে সেটি বুঝে না, সে আমার বউ না।
আপু আপনি কেন বারবার ভুল করতেছেন? আমি তার বউ না, সে আমার জামাই না। আপনারা যা খুশি তা করতে পারেন, যেখানে খুশি সেখানে যেতে পারেন, ফিরে না আসলেও আমার কোনো সমস্যা নাই।
সত্যি?
একদম সত্যি।
তাহলে আলমগীর চলো না আমরা রেস্টুরেন্টে যাই, আমার না পেটে অনেক খিদা লাগছে, মানে পেটে অনেক কথা জমে আছে, তোমার সাথে বলবো।
No problem, let's go.
চলো।
Bye. যাইতাছস না রেস্টুরেন্টে, বুঝবি মজা।
উফ, কি যে ভালো লাগতেছে। বাসায় আলুর ভর্তা ডাল খেতে খেতে একদম বোরিং হয়ে গেছি, আজকে বিরিয়ানি খাবো।
কি বললা? বিরিয়ানি খাবা? এত সুন্দর একটা রেস্টুরেন্টে আসছি কি বিরিয়ানি খাওয়ার জন্য? এখানে আসছি চাইনিজ খাবো।
ওই কথায় কথা বললাম আর কি। ইস, তোমার চোখে আমি যে প্রেম ভালো।